সংসার জ্বালায় দেব গলায় গো। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে পড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দো। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন গা। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে পড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দো। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে পড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায়। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মারা অনেক ভালো, অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির মদ লোক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটার মধ্যে মদ গিলে বাড়িতে আসে, সংসার আর কেউ ভেবে দেখেছো? আমি তাকে বলি, এই দেখো দিনের পর দিনের পর চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হা করে চলবে। আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমি বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে রেখে আমার লোক বলে, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলি সারা জীবনে পস্তাতে হবে, তোর বিয়ে করে আমি জীবনটা যখন হেরে গেছে, আজ তো বাড়িতে আসুক, ওর একদিন কামার একদিন আমি বুঝে দেবো। মদ দিলে অশান্তি আর ভালো লাগে না।
এই সংসারে গন্ডগোল কিসের?
এই মহাবেতে তুই একটা মদ লোক দিনের পর দিন মদ দিয়ে বাড়িতে আসবি, তার সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখ।
আজ পাঁচ মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কি হবে? দিনের পর দিন মদ দিলে বাড়িতে আসিস, বাড়িতে কচি বাচ্চা আছে, সে কি শিখবে তোর মতো হবে?
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তা তোর বাচ্চাকে পাশের বাড়ির বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশের বাড়ির বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও ভগবান, এ মহাবেদের কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোরা আমি দু নজর দেখতে পারি না।
এই আর জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদটা তোর একদিন কেমন
আবার don't touch me, don't touch me.
দেখেছো, গলা অব্দি মদ গিলে সব ইংলিশ হাঁটছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক যেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদদের যাতে মাতাল হলে তবে তাহলে ঠিক আছে।
এই আমরা বাঙালি, আগে ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বাড়ির রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির বেটার বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বড়জন দেখি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি?
এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশালের আলোয় পড়েছে কি গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাতের বেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও সর্বনাশ, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো। এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হলো না, আর হতে পারবেও না। এই তো কিছুদিন আগে এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে। আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে ভেতর জীবন ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বড় তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তা যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে। আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে। হ্যাঁ
এই গ্রামে মান সম্মান আছে,
বাবা রে, মদ খাবে আবার সম্মান, তা কি দিয়ে খাবে?
মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা খা,
ভাষা পরিষ্কার করো, ওটা বাতাসা।
হ্যাঁ ওই খাবে।
শোনো, আর সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিক্রি করতে যাবো কিন্তু। হ্যাঁ এখন যাবো ওই তপন গোস্বামীর হরিনাম শুনতে।
তাহলে যাবো কোথায়?
জয় রাধে জয় রাধে শ্যাম। কি ব্যাপারে তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
আর তার তো সেলাইন চলতে হতো।
কি হয়েছে? সেলাইন চলতেছে মানে?
তো বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছ রে?
হ্যাঁ, নিরামিষ কি খায় ফিরছে তোমার লক্ষ্য আছে?
নিরামিষ খেয়ে কি ফিচকিরি মারতেছি?
হ্যাঁ, আর তোমাকে কোনো হাত তোমার করে জানো আমি সেটা প্রতিবারের ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসু অসু অসু।
কেন? এই তপন কুমার গোস্বামী সেই প্রদীপ পাল
কোথায় তপনের কথা প্রদীপ পাল বর্ষা করে নি।
জয় রাধে জয় রাধে। এই মহতি হরিবাসীর আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদের কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো।
আর যদি না বিশ্বাস হয়, আজকের যে বায়না স্বরূপ ষাট হাজার সেটাও আমি নেব না।
সেই হামরা গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার ধরে গাড়ি প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম।
শুধু হাম বড় গল্প,
একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে প্রোগ্রাম থেকে আমার খুশি হয়ে এক আঠারো বছরের মহিলা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন ও হামবাটা বেশি হয়ে যাচ্ছে না?
কেন বলো তো?
তোমার সোনার থানে তোমার আল্লাহ ইট দিয়েছে গো।
চেপে যা।
ঠিক আছে, হাম বড় দেখা যাবে।
জয় রাধে জয় রাধে শ্যাম। এখন আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। কি হলো, পালাচ্ছি কেন?
এ তোমার সোনা তোমার গ উঠেছে গো। ধরো ধরো।
সুরের বকস
এ ভাই মাইক গলা কি আছে রে ভাই? একটু রিভাব বাড়া তো, বাড়া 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 বাড়া। কৃষ্ণ হরে। না, এ দুয়ার কি আর খুলি, কেউ আমাকে বেদার হতে দেবে না।
মানুষকে অসহ্য করে দেবে।
সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসা।
হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে সীতাপতি পাবন গৌর প্রেমানন্দে।
সে কোথায় গেল? এসে এই সারা প্যান্টের ভেড় দাঁড়িয়ে দিদি। এ ভাই, তোর যত খোলে টাল কি সব এখানটায়? এখানে কি খোলে টাল তৈরি হচ্ছে?
হ্যাঁ ভাই বুঝতে পারিনি।
শালা উঠে গিয়ে খোলে বিটো হাত ধুই জানিস শালা, শালা উই করতে এসেছি না।
আসতে জয়রাধে। আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
ভাই এ পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা।
আসতে জয়রাধে। তবে আমি তপন কুমার গোস্বামী বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
মহতি হরিবাসীর আমার ভক্তিবতী মায়েরা, একটি দুটো বাবার আছে, ওই মদ করে নিয়ে কয়েকটা প্রশ্ন করবো, আপনারা মন দিয়ে শুনবেন।
হ্যাঁ বল।
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ করে বলছি, সহজে তারা বুড়ো হয় না।
হ্যাঁ জয় জয়। ঠিক।
ও বাবা রে, ও বাবা,
এই তুই আর মদ খেতে মানা করিস?
কেন, কি হয়েছে?
এই নামে কি বলছি?
কি বলেছে?
যারা মদ খায় তারা কখনো বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
ঠান্ডারা গুরুদের পুরস্কার।
এই তো পুরস্কার দে বাবা, দে, এই ধরে ধরে নাও।
মানে সামনে খেয়ে নিয়েছে রে।
আস্তে জোরে আস্তে। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না। ও বাবা গো, ও
এবারে মদের নেশায় বুড়ির গোলা টিপে ধরেছি, বুড়ি মেরে খুনে যায় রে, সে কোথায় গেল? এই এদিকে আয়। এই কি বলছে?
কি বলেছে?
ওই নামে কি বলছে? যারা মদ খায় তাদের কুকুরে কামড়ায় না।
ওরা জানে না।
ঠান্ডারা গুরুদের পুরস্কার।
দে বাবা, এটা চা খাবো, দে দে বাবা, দে বাবা, দে ধরে আনো।
সব বাবা রে টান খাচ্ছে রে, প্রায় কেন জল খাইছি আমি।
আস্তে আস্তে এদিকে তাকাবেন, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না। ও বাবা, ও বাবা, এ বাবা,
তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি নাকি?
অনেকক্ষণ মদ খেয়েছি তো শার্ট পাইনি, তোর কামড়ে শার্ট করবো আমি।
আমার মাথাটা খা।
গুরুরে কি বলছে?
কি বলেছে?
এই যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
বংশী, তোর ঘরে কি আছে? চোর টাকা চেয়ে নিতে পারি শুনি?
ঠান্ডারা গুরুদের পুরস্কার।
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া করে যাবো, দে,
তা এর পকেটে টাকা তো আনি রে।
অনেক রাস্তা যাওয়া, দে।
আমি অন্যায় করেছি, পাপ করেছি, গুরুদেব আমাকে ক্ষমা করে দাও গুরুদেব।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনেছেন, উত্তর দিতে পারেননি। উত্তরগুলো বলে দিই শুনুন। প্রথম প্রশ্ন আমার কি ছিল মনে আছে মায়েরা? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
ঘুমাতে তোর এই, তোর বাপ কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
আমরা মদকে বুড়ো হওয়ার আগে মরে যাবো? এই গুরুদেব আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও। টাকা নিয়ে বদনাম করছো, আর টাকা ঘুরিয়ে দাও।
বসো, শান্ত হও।
আস্তে জোরে আস্তে। আমার তৃতীয় প্রশ্ন কি ছিল বাপেরা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
কি বললো কথাটা?
এই এই টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। বাজে হরিনামের মাঝখানে কে বাটকর্ম করছে বলছো? মন বলে বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। ওই জন্য হরিনাম ভুলে যাচ্ছে। এই বুড়ি কি খেয়েছে বলে দেখি?
যে পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
এক কোন লোক থেকে বুড়িকে চুলে দেওয়ার ব্যবস্থা করো।
বসো।
আস্তে জোরে দে। আমার লাস্ট প্রশ্ন কি ছিল বাবেরা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাংস খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এবার তোর কে বাঁচাবে? এই কি বললো কথাটা?
এই হরিনামের প্রতি আর ভক্তি নেই
তা কি করবে, এক প্যাক বাংলা খাবে?
না। ইয়া মুড়ি বিলি করো,
তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছে, এসো।
মুড়ি বিলি করো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
হ্যাঁ মুড়ি দেবো হবে, মুড়ি মুড়ি মুড়ি
এ মা, আমার দুটো মুড়ি দে না মা। দে বাবা, দে, আর দুটো দে। দে বাবা, আর দুটো দে বাবা।
একা কত মুড়ি খাবে? হ্যাঁ শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে। মানুষ টিকতে পারছে না কেন? জল খাওয়া যাচ্ছে না বেশি করে। বিচ্ছিরি বুড়ি একেবারে মুড়ি বসা মুন্ডু গলি দেওয়া জানো। হ্যাঁ মুড়ি
বুড়িমা, তা তোমার তো তিন কোটার পেরে তো এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসরে এসে খাবার জন্য হা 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 করতেছ?
ওরে বাবা, আমি আমি দুদিন পরে কিচ্ছু খাইনি রে বাবা। এই হরিবাসরে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাজার ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা এখনো ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই।
এই জল জল জল, বুড়িমার বুকে মুড়ি বেঁধে গেছে রে, এই জল রে বাবা রে, জল জল।
ভাই দেখ ভাই, ভাই আমার সব শেষ হয়ে গেছে ভাই, পেমেন্টটা কর, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাবো।
এ বাবা, সে বুড়িমার দেখে আমার নেশা কেটে গেছে। সে বুড়িমাকে সুস্থ অসুস্থ হয়ে পড়েছে, একটু সুস্থ করে তারপর পেমেন্টটা আমি করছি। দাও
বাবু, কেউ অসুস্থ নাকি দেখতে এসেছি? ভাই আমার পরের সত্ত্বেও অনুরোধ করে বলছি পেমেন্টটা কর, এই মুহূর্তে চলে যাবো।
বলছি বাবা, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার ষাট হাজার।
ষাট হাজার?
হ্যাঁ।
এ বলছি বাবা, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। তা বুড়িমা তো অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
বাবু আপনি জানেন আমার কত খরচ? আমাদের যেখানে শো করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার এই বুক পাঠিয়ে দিচ্ছি, আপনি লাথি মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিতে এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না? লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আমি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলি, দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে। বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে
তাদের এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে, একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, বরং যদি থাকে আমার বাঁচাবি কি করে, বরং যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা বলি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম মিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প নিয়ে তিন ঘন্টা, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম মিলিয়েছে গৌরার নিতাই।
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানিস্তাই গানে বলে যেও না এসব ভুলে, ধ্যানিস্তাই গানে যেও না এসব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
আমি কিন্তু বাংলা ভাষা হিন্দি বলছি না, তুই আমাকে যত অনুরোধ কর আমি এক টাকা কম দিতে পারবো না।
আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো, কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়, ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়, ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়, ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়, আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, সে মন্দিরে দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান, আপনারা মদ খেলে এই বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবে। হ্যাঁ
বুড়িমা, আমি সত্যি করে বলে চুপ থাকবে না বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা।
মাকে আমি তোর হাতে তুলে দেবো না। আমি যখন মাকে বুকলে বুকে আগলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপর আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলেরা আমার কি সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি বাবা। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি। আমি শুনেছি আমার ছেলেরা এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। তুই তো তুই তো আমার পেটের ছেলে নয়, আমার একটা কাজ করে দেবি রে বাবা।
বলো না বাবা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করে এই টাকাগুলো জমিয়েছি রে বাবা। আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবে রে বাবা।
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
মা গো, আমি তো কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।